আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আজ আমি দেখাবো ভিন্ন ধরনের কাজের ডিজাইন। প্রথমে যে গোল চাকা দেখতে পেলেন, এটা কিন্তু কাঠের চুড়ি। আমি শাড়ির সাথে মিল করে paint করেছি আর ফ্রেমে বন্দি করে কাজ করছি। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই ফুল কিন্তু আমি আগেও করেছি। যাদের বড় টেবিল নেই বা বড় ফ্রেম নেই, তারা কিন্তু এভাবে কাজ করতে পারেন। একই সাথে দুটার কাজ করবে, একটা পেইন্টের ক্ষেত্রে সুবিধা পাওয়া যাবে আর আরেকটা মাপের ক্ষেত্রে সুবিধা পাওয়া যাবে। ফুলের যে ডিজাইন করেছি গোল গোল, সেই গোল গোলের মাপ আমরা এই ফ্রেম থেকেই পেয়ে যাব। ম্যাজেন্ডা গোলাপি শাড়ি, বিভিন্ন Colour দিয়ে ফুল করব। কোনোটা গোলাপি, কোনোটা ম্যাজেন্ডা, আবার কোনোটা নীল, নেভি ব্লু, অ্যাশ। এর আগেও কিন্তু আমি এই ফুল করেছি। বড় ফুলের সাইড দিয়ে ছোট ছোট ফুল দিয়ে দিলাম। চিন্তার শ্রম হচ্ছে মৃত্তিকা গহ্বর, চড়াই উতরাই পেরোনো যায় তরতর। সঠিক চিন্তা ভাবনা প্রয়োজন। বড় ফুলের সাইড দিয়ে ছোট ফুল, কোনোটা নীল, কোনোটা সাদা, আবার কোনোটা বেগুনি Colour. ডট দিয়ে দিলাম, সমস্ত ফুল হয়ে গেল। তারপর ডালপালা দিয়ে দিচ্ছি। এভাবেই কাজ করছি। ফ্রেমের যে মাপ সে অনুযায়ী রাউন্ডভাবে ফুল উঠে যাবে। তারপর অ্যাশ Colour, আবার কখনো সুরমা Colour পাতা দিয়ে দিব, ছোট ছোট ঝিরিঝিরি পাতা। আমরা কিন্তু অনেকেই উদ্যোক্তা হতে চাই। উদ্যোক্তা হতে গেলে বেসনের চেয়ে ফ্যাশনের মাপটাই বেশি। আমরা অনেকেই বলি উদ্যোক্তা হয়েছি। উদ্যোক্তা কিন্তু সহজ কথা না, মাথার ঘাম পায়ে ফেলে উদ্যোক্তা হতে হয়। দুই দিন ব্যবসা করলাম, দুই দিন কোনো কিছু বিক্রি করলাম, তার নামই কিন্তু উদ্যোক্তা না। ব্যবসা ধরে রাখতে হয়, শেষ পর্যন্ত অপেক্ষা করতে হয় ধৈর্য ধরে। লাভ আছে, লোকসান আছে, সব কিছু মিলেই উদ্যোক্তা হওয়া যায়। যদিও আমি উদ্যোক্তা হতে পারিনি ভালো রকম, ছোট উদ্যোক্তা, ইচ্ছা আছে বড় উদ্যোক্তা হব, সে অনুযায়ী কাজ করছি। এক সময় আমার 3টা টেবিল ছিল, এখন নাই, আমি সময় কম দিতে পারি। তো কাজকে ধরে রাখতে হলে অবশ্যই নতুনত্ব আনতে হবে কাজে।
আমার কাজ হয়ে গেল। ফ্রেম খুলে তখন আর একটা কাজ করছি, দেখতে পাচ্ছেন একটা বাটিতে দিয়েছি, তারপর আরেকটা আবার এমনি কাগজে রেখেছি, এতক্ষণে রং শুকিয়ে যাবে। এভাবে কাজ করা যায় যাদের টেবিল নেই বড় বা বড় জায়গা নেই। এভাবে আমি একটার পর একটা কাজ করছি। নীল colour, ash colour, navy blue, magenta বিভিন্নভাবে রং দিয়ে ফুটিয়ে তুলছি। দেখতে পাচ্ছেন আমার শাড়ির Colour রানী গোলাপি। আলোর কারণে বিভিন্ন রকমভাবে দেখা যাচ্ছে। আমার সমস্ত শাড়িতে হয়ে গেছে কাজ, তারপরেও আরও কিছু বাকি আছে। শুধু এভাবে আমি কাজ করে যাচ্ছি। এখন ফ্লোরে নিয়েছি। কাজ করতে করতে বেশ রাত হয়েছে। এখানে আমি কোনো গাঢ় Colour ব্যবহার করব না। দেখতে পাচ্ছেন এক একটা এক এক Colour, Colour কম্বিনেশন ঠিক রেখে কাজ করছি। গোলাপের সাথে নীল Colour বেশ ভালো যায়। অনেক রাত হয়েছে, তারপরেও কাজ চালিয়ে যাচ্ছি। একটা একটা করে হুপে আর্ট করা, paint করা সময়ের ব্যাপার। তো প্রিয় দর্শক, ডিজাইন আমরা কিন্তু বিভিন্নভাবেই উঠাতে পারি। আমার এরকম ভালো লেগেছে তাই এরকম ডিজাইনই করলাম। সমস্ত ডিজাইন হয়ে গেছে, তারপরেও কেমন একটা ফাঁকা ফাঁকা ভাব আছে। এখন টেবিলে নিয়ে গেছে যে সমস্ত শাড়িতেই ছোট ছোট চেরি ফুল দিয়েছি, মাঝখানে দিয়েছি সোনালি আফসন, সাদা ফুলের মাঝখানে সোনালি আফসন দিয়েছি। অনেক সুন্দর একটা স্ট্যান্ডার্ড মানের শাড়ি হয়েছে। কাস্টমার বলেছে সম্পূর্ণ আলাদা একটা ডিজাইনের শাড়ি করতে, তো যে ভাবা সেই কাজ। মনে মনে ভাবলাম এরকমই কাজ করি। প্রিয় দর্শক, শাড়ির সাথে এই চুড়িটাও করেছি। আমার ডিজাইন কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। Thank you for watching.